আরে ভাই,
এদিকে আসেন, এদিকে আসেন।
বসেন, আপনি বসেন।
আরে আমার ঘর আছে এখানে। আরে কাটতে হবে না, না আমি কাটবো না ভাই, না খাবার, না খাবার খাবাই না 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 ভাই, না খাবার খাবাইতে হবো না, না না খাবাইতে না, ময়লা আমার বাসায় ঘর আছে, ঘর আছে ভাই, না না ভাই, না না পরিষ্কার করতে হবে না, না ভাই ও পরিষ্কার করতে হবে না তো ভাই।
না না, আপনাকে খাবার খাওয়াবো, খাবার খাবার। আসেন আসেন আসেন, কিচ্ছু হবে না, আসেন আসেন, খাবার খাওয়াবো। আপনি ময়লা হয়ে গেছেন, ময়লা হয়ে গেছে, সমস্যা না, আসেন। আপনি ঘরের থেকে বলছে আপনাকে পরিষ্কার করে দিতে। আপনি ঘরের মানুষ বলছে, সমস্যা
আরে না আপনার, আরে না না
কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তুই ওটা রাখ।
লোক লইয়া আপনি আরে কথা বলালো না, আরে না, আরে না পরিষ্কার করতে হবে না, আরে ভাই না, নতুন জামা আমার লাগবে না,
আসেন, আরে আপনাকে পরিষ্কার, কিচ্ছু হবে না। আসেন আসেন আসেন
আপনাকে কাপড় দেওয়া হবে, কাপড় দেওয়া হবে।
না না কাপড় টাপড় লাগবে না, আরে ভাই লাগবে না ভাই,
নতুন জামা
আসেন আসেন
লাগবে আপনারা আইয়ারা আপনারা, আরে ভাই না লাগবে না, আসতে হবে না, আরে
আসেন আসেন আসেন, কিচ্ছু হবে না, আসেন।
কথা বলতেছেন না।
আর
লাগবে না তো ভাই, না লাগবে না, না পরিষ্কার করতে হবে
আপনার বাসা থেকে, আপনাকে বাসা থেকে বলছে আপনাকে পরিষ্কার করে দেওয়ার জন্য।
আপনার বাসার লোক বলছে,
না, না আমি বাসা আছে এখানে, ঘর আছে, লাগবে না,
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসা
আসেন এদিকে,
না লাগবে না, বাসা
দিয়ে আসবো।
এদিকে আসেন, এদিকে
এখানে আছে, আমার ঘর এখানে আছে ভাই, লাগবে না, না
ওই নোংরা কাপড় চেঞ্জ, নোংরা কাপড়গুলো
আসেন আসেন আসেন।
নোংরা কাপড় টাপড় আমার তো কাপড় আছে, ঘরে কাপড় আছে ভাই, আমার লাগবে না, লাগবে না তো,
আপনাকে নতুন করে দেবো। আচ্ছা আমরা নতুন কাপড় দিয়ে দেবো, সমস্যা নেই।
আপনাকে না না জোরাজোরি করবেন, জোরাজোরি করবেন।
লাগবে না তো ভাই, না লাগবে, লাগবে না আমার, আমার এখানে ঘরে,
আপনারা বলেন, ওনারা পরিষ্কার করে দিলাম,
এখানে আমার ঘরে আছে তো ভাই, এখানে ঘরে আছে, পরিষ্কার আমার ঘরে আছে, ঘরে মেশিন বাইক তো বাইর করতে হবে না, ঘরে আছে,
এখানে করে দিব। মেশিন বাইর কর।
আপনি এখানে বসেন,
আপনি টেনশন, বসেন বসেন বসেন, কিচ্ছু হবে না,
আরে ঘরে আছে আমার এখানে, আরে ভাই পয়সা টাকা দিব না, না আরে না, ময়লা ময়লা হতে দেবো না ভাই, মেশিন বাইর করেন না তো,
কিছু হবে না। আরে মুরব্বী কিছু হবে না, আপনি বসেন।
বসেন বসেন বসেন।
না আরে করতে হবে না তো ভাই,
এটা ধরেন তো ভাইয়া, এটা ধরেন তো।
আপনি কিছু হবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা এখানে রাখ।
না মেশিন আমি মেশিন পরিষ্কার করতে না, আরে ভাই বুঝতে পরিষ্কার করতে হবে না তো ভাই,
বসেন বসেন বসেন, আপনি বসেন, বসেন
বসেন বসেন বসেন।
আরে ভাই,
আরে এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে।
আরে ভাই তুমি এখন
বসেন বসেন
বসেন, এখানে বসেন,
হয়ে যাবে না,
বসেন।
বসেন বসেন।
একটু হাতটা ধরেন তো, হাতটা ধরেন, হাতটা ধরেন তো, হাত ধরেন, হাত ধরেন।
আরে ভাই,
আপনি বসেন, কিছু হবে না, আপনি কিছু হবে না।
আরে ভাই,
এদিকে আসেন, এদিকে আসেন,
বসেন, আপনি বসেন,
আরে আমার ঘর আছে এখানে, আরে
এদিকে আসেন।
আপনি
এখানে আমার বাড়ি আছে, আরে এখানে, আরে কই না
বসেন, আপনি বসেন। আপনি কই যাচ্ছেন? বসেন আপনি।
আপনি ঘরের থেকে বলছে, ঘরের
এখানে আমার বাড়ি আছে তো ভাই,
আচ্ছা এখানে বসেন,
থেকে বলছে, ঘরের থেকে বলছে।
না না ঘর থেকে বলতে হবে না, আরে ভাই
আপনি ঘর থেকে বলছে, আপনি বসেন এখানে বসেন।
আসেন আসেন আসেন।
এখানে এখানে রাখ, এখানে রাখ, এখানে বসেন।
না,
আচ্ছা এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, আপনি এখানে বসেন, এখানে বসেন।
আরে
আরে
আপনি দেখেন কি হবে।
না না খাইতে হবে না, আরে খাইতে হবে না,
এই এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন, না বসেন, বসেন,
এই বসেন, এখানে বসেন, এখানে বসেন। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বস,
আরে বড়,
বসেন, আপনি
কিচ্ছু হবে না।
আরে আপনারা ভাই কত বলতো না,
বসেন,
না না না
হ্যাঁ, আপনি জোরাজোরি করিয়েন না, জোরাজোরি করলে আপনি নিজে ব্যথা পাবেন।
আপনি বসেন, বসেন, ওই টেবিলে বসেন, বসেন, টেবিলে বসেন। হ্যাঁ বসেন, একটু টানো।
এই যে হয়ে গেছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু।
কি হবে?
এখানে করতে পারবেন।
এখানে বসবেন?
হ্যাঁ,
হ্যাঁ এখানে। ইয়া সারিস না বাবু।
ইয়া,
আর এটা সারা না, আমি আবার চুরি করে
এ বসেন, এখানে বসেন।
এগুলো এখানে রাখেন, এগুলো আপনার এখানে রাখেন।
যে হয়ে গেছে, এত কষ্ট করার দরকার ছিল?
আরো পানি দেন, পানি ভালো মতো চুল উঠবে, চুল করে উঠবে পানি।
এই যে হয়ে গেছে, উড়বে না, উড়বে না, উড়বে না, এই জায়গায় হয়ে গেছে। এই দেখছেন, পানি দিলে ওগুলো কাটবে না। শুধু শুধু জড়াজড়ি করছেন। কিছু হয়েছে?
এটা এটা না, এটা সারেন।
আপনার নাম কি আঙ্কেল? ইয়াকুব। আপনি এভাবে ময়লা অবস্থা কেন ঘুরেন? কেবল বাসা আছে, সব আছে, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না? এরকম থাকলে তো অসুস্থ হয়ে যাবেন, বুঝলেন নাই?
আপনি অসুস্থ লোক।
এই জন্য তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, তাহলে আর অসুস্থ থাকবেন না। সবসময় গোসল গাছ দিয়ে থাকবেন।
ব্লেড আছে আপনার কাছে?
বেলেট কি করবেন?
আসেনি?
না বেলেট নাই। দেখি মুখ খুলেন, মুখ বন্ধ রাখেন।
গোড়াটা ফেলে দেন,
এই তো এটা ফালা দি,
গোড়াটা ফেলে
এগুলো পুরো মুখ দেখা যাচ্ছে না, দেখছেন?
গোড়া ফেলাই দেন, গোড়া ফেলাই দেন,
ফেলে ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
বাবা
দেখি গলা ওঠেন।
গোড়া ফেলাই দেন।
ঘোড়াটা ফেলে দেন না, আরো গুণ হবে না।
না না, পুরা ফেলালে গুণা হবে, রাখেন। হবে হবে, পুরা ফেলানো যাবে না, ছোট করে দিব, বুঝছেন?
মানে আমার কাছে আর ঘর আছে, এখানে আমার ঘর,
তো ওনার ঘর আছে, ওনার ঘর থেকে নিয়ে আসুন,
এখানে গোসল করবো আমি, এখানে গোসল করবো ঘরে।
এখানে করা দিব আপনাকে, ঠিক আছে?
না না, এখানে ঘরে কাপড় কাপড় লাগবে না, কাপড় আমার দিছে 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 দিছে,
এখানে কভার হয়, আপনাকে নতুন কাপড় পরাবো, নতুন, সমস্যা না, কোট টোট সব আছে, আছে কাপড় আছে। পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো। এই
বাকি
কই, ইয়া কই, বাবু কই?
গেছে।
এটা খুলে। এই ইয়া ব্যাগটা কই? নেল কাটা ছিল না?
আঙ্কেল, একটা গেট বল কোথায়?
হ্যাঁ শোন। দেখছেন কত বড় হয়ে গেছে নখ।
লোকগুলো তো ময়লা জমে গেছে।
এগুলো থাকলে আপনার খাওয়া দাওয়ার কেমনে খাবেন বলে?
বাবু দাঁড়িয়ে একখান ছোট করি ফেলাই কি হয়? হ্যাঁ
উনি বলতেছে ফালাই দিতে, আপনি বলতেছে ছোট করে দিতে।
ও বলতেছে
হ্যাঁ বলতেছে পুরা ফালাই দিতে।
ঘরে ফেলা দেবে।
পুরা না
না পুরা ফালানো যাবে না, আর আপনি বললে উনি পুরাটা ফালাই দিবে, বুঝলেন না।
না না ওই রুম হয়ে গেছে।
পানি আরেকটু নিয়ে আসো, আরেক বালতি নিয়ে আসো। আপনি একটা নখ কাটছেন, একটা কাটেন নাই, এটা কে কাটছে?
ওনারা কাটি দিচ্ছে, এর আগে টিম আমাদের টিম আগে।
আমাদের বাকি।
দেখি পা দেন।
বাবুরা তোমরা তো জ্যাম করিও না বাবু, তোমরা যাও কাজে যাও, তোমাদের কাজে যাও।
পানি মারি দে না, পানি মারি দিলে যাবি, পানি মারি দিলে যাবি, এনে যাইতে ওই লাস্টে মানে এই যখন এগুলা হ্যাঁ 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 জান না
না।
ওনার একটা বাই বাই বাই
আপনার বাইক কোথায়? বেশি দিছেন? বাইক চালাবেন?
না না
আমাদের বাইক আছে, এটা চালান।
না,
আপনাকে এখন পুরো মাইকেল বানা দিব, বুঝছেন? পুরো সাকিব খান লাগবে এখন, বাংলার সাকিব।
তুলে ফেলা, চুলগুলো এক পাশে।
ইয়ে করেন, শ্যাম্পু না আর ইয়ে জালিটা নাও।
আরে আগে দাড়িটা আর একটু বড় ছোট করতে বল।
হ্যাঁ বলেন। সবাই মানা করতেছে, মানা করতেছে, কেউ করিয়েন না, এরকম করিয়েন না, বুঝছেন? এখানে নাই তো, ওই কাপড়ের ব্যাগে। এই যে এখানে এখানে এখানে। চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ করে রাখেন, চোখ খুলবেন না, ঠিক আছে?
একবার মানে
ওই রাস্তার ওইখানে। স্যার মাশাআল্লাহ, আপনি কি সুন্দর, কে পরিষ্কার ময়লা হয়ে থাকেন। দরকার আছে বাবু? প্যান্টটা তুলো, প্যান্টটা তুলো তো, প্যান্ট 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 ওইখানে ওনার প্যান্টটা, পায়ের প্যান্টটা তুলো। আরে আবার নিবেন, নিবেন, দাঁড়ান।
চাই চাই।
এটা
নতুন জামাইরে গোসল করাতে।
ভাই এদের করছেন এটা মিথ্যা কথা বল।
ওনার আজকে বিয়ে করাবো।
হ্যাঁ,
ভাই একটা মাইয়া দেখেন এর জন্য।
উনি কতটুকু লেখাপড়া করছেন জিজ্ঞেস করো তো। পড়াশোনা করছেন
হুম,
বলবেন?
আপনি
ওই বাটালি রোডে সিলিন্ডার আছে না,
তোরা আর বলো না।
সিলিন্ডার
আপনি কতটুকু পড়াশোনা করছেন? পড়াশোনা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কতটুকু পড়াশোনা করছে?
আচ্ছা আচ্ছা।
HSC
মাশাআল্লাহ।
এটা ওখানে রাখ। দাঁড়াও, আর খুলিয়েন না, আর খুলিয়েন না, থাক। এটা ধরে রাখো বাবু, ধরে রাখো, প্যান্ট ধরে রাখো।
রাজু ভাই
পাই মারো।
এখন
এটা তো লাগবে না এগুলা।
না, এটা লাগবে না।
বাবু এদিকে আসো, এদিকে আসো, প্যান্ট টান দাও। আপনি হাত ছাড়ান, হাত ছাড়ান।
বসা বসা।
না না দাঁড়াও, ভিতরে আরেকটা আছে তো।
হ্যাঁ, আবার এখান থেকে নিয়ে নিবে।
টান দাও, টান দাও। বসেন এখানে বসেন,
আর এগুলো আবার আবার ঘুরে ফেলবে, ময়লা অবস্থায় বড় তো বড় কথা না।
টান দাও, পান দে এটা হাত।
এবার মানে
আবার বলো, আবার বলো।
তার জন্য নতুন কাপড় নিয়ে আসছে, বুঝছেন? ময়লা কাপড় এগুলো পরবেন না, এই পা দেন। আপনি ময়লা হয়ে গেলে আপনার আবার আসবো, বুঝছেন? এরকম জোরাজোরি করিয়েন না,
আমার ঘরে পাকা সব অনেক আছে।
অনেক কষ্ট দিচ্ছেন কিন্তু।
সমস্যা না, আপনি এরকম কষ্ট দিবেন না আর।
এটা উঠান, উঠান।
দাঁড়ান দাঁড়ান,
এটা পরে দেন।
এখন ভালো লাগতেছে? হ্যাঁ আঙ্কেল ভালো লাগতেছে এখন? এই দেখেন ভালো লাগতেছে। আমাদেরকে শুধু শুধু কষ্ট দিচ্ছেন না, জুতা পরে নেন।
হ্যাঁ, জুতাগুলো পরেন।
দাঁড়ান, আপনার সাথে একটা ছবি দিলি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পারলেন উনি কিছুক্ষণ আগে আমাদের সাথে কত জোরাজোরি করলেন, তো এখন উনি ওনার বাসার এখানে চলে আসছেন দৌড়ায়। তো ওনার বাসাটা হচ্ছে এটা কোন জায়গায়? কদমতলী হাজি রোড। ওনার বাসা, নিজস্ব বাসা আছে এখানে, হাজি নূর বক্স। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের ভিতরে আপনাদের বাসার আশেপাশে এই ধরনের মালগুলো দেখে থাকলে আমাদের পেজে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে ওনাদেরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখানে ভিডিও শেষ করতেছি, আল্লাহ হাফেজ।